আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা সম্প্রতি জেনেছেন ইরান তার পাল্টা হামলা নিয়েছে ইসরায়েলদের উপর। ইসরায়েলেরা যে চরমভাবে গণহত্যা চালাচ্ছিল, যে চরমভাবে মানুষের উপর নির্যাতন করছিল, তারই একটি প্রতিশোধ হিসাবে ইরান হামলা চালায় এবং এই হামলায় মানুষ আজ ঘরে থাকতে পারছে না, এমনকি তারা ঘর ছেড়ে রাস্তায় বের হয়েছে। প্রতি এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছিল শুধুমাত্র আন্ডারপ্যান্ট পরিহিত একজন ব্যক্তি রাস্তা দিয়ে আতঙ্কিত অবস্থায় হাঁটতেছিল এবং এই ঘটনাটি এবং এই ভিডিওটি সম্পর্কে মানুষের মনে প্রশ্ন জেগেছে অনেক। সম্প্রতি সেখানকার একজন সাংবাদিক জানায় যে তারা মিসাইলের শব্দে ঘরে থাকতে পারছে না, তারা নিরাপদ আশ্রয় কেন্দ্রে যাওয়ার চেষ্টা করতেছে এবং নিরাপদ আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য তারা মানে কাপড় পরার সময়টুকু পাচ্ছে না, তাই তারা সেখান থেকে বের হয়ে বেরোছে। সম্প্রতি রবিবারেও এমন একটি হামলা চালিয়েছে ইরান ইসরায়েলদের উপর, সেখানে অনেক কিছু ধ্বংস হয়ে গেছে এবং ইরানের এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপে ইসরায়েল এখন কিছুটা ভীতিস্তব্ধ হয়েছে। ইসরায়েল বলে তাদের যদি এই আক্রমণ, এই পাল্টা আক্রমণ থামানো না যায়, তাহলে ইসরায়েল একদিন ধ্বংসবিশেষে রূপ নেবে। তাদের দিন কাটছে চরম আতঙ্কে। মানুষ, ইসরায়েলের মানুষ পথে ঘাটে বের হচ্ছেন, তাদের রাত নাই, তাদের দিন নাই, তারা যেন এক নিস্তব্ধতায় ভুগছেন। ইরান যেন আজ দেখিয়ে দিল কিভাবে মানুষের পাশে দাঁড়াতে হয়। তারা ইসরায়েলরা যেভাবে ফিলিস্তিনিদের উপর আক্রমণ করতো, তাদের উপর তাদের নির্যাতন করতো, তাদের খাবার দিত না, ঠিক সেই রকমই আজ করেছে ইরান। ইরানের এই হামলার কারণে ইসরায়েলবাসীদেরকেও সতর্কতা করা হয়েছে এবং ইসরায়েলবাসীরা তাদের শুকনা খাবার এবং আরও যে আনুষঙ্গিক জিনিসপত্র রয়েছে সেগুলো মজুদেরও চেষ্টা করতেছে। অন্যদিকে দুই দেশের এই যুদ্ধ থামানোর আহ্বান জানাচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই আহ্বান জানালেও ইসরায়েলের আকাশ আজও এখনও আতঙ্ক রয়েছে। তারা আজও মনে করছে কখন জানি ইরান হামলা চালায়। শুধু ধ্বংসাবশেষ নয়, মানুষজনের চোখে আজ আতঙ্ক, ইসরায়েলদের চোখে আজ হতাশা। তারা সবসময় পালিয়ে বেড়ানোর চেষ্টা করতেছেন এবং এই ভয়ে তারা আজ কাপড় পরারও ঠিকমতো সময় পাচ্ছেন না।